কলিযুগের কিস খেলে।
হ্যাঁ আর একটা খাবো।
বাহ ভালো। আবার কোথায়? ওই দেখ তুই কেমন করছিস দেখো, পাগল কোথাকার।
কোথায় খাই বাজে, কোথায় খাই বাজে, কি কচি হয়েছে রে।
দেখ
চল্লিশ বছরের মেয়ে যেন দশ বছর হয়ে কোথায় কি চোখে কোনে খাবো।
চুপ কর তো।
এইবার একটা কল করবো, একটা কল করে আর পালাবো।
কি বলতো, কি পালাবে কেন?
হ্যাঁ কুরকুর দেবো, এই স্মৃতি সবার কুরকুর দিয়ে তোর উতলা করে দেবো।
দাদা হ্যাঁ বলো,
হ্যাঁ গদি, এইবারে কথার কথা একটা বলি।
হ্যাঁ বলো তো দেখি।
আচ্ছা তুমি তো কোনোদিন তো আমার বাড়ি আসো না, আজকের হঠাৎ কি মনে করে আমার বাড়িতে নেই?
হ্যাঁ আমি তো জানি দাদা এই কথাটা কেন বলে না, হঠাৎ তোমার কথা মনে পড়ে গেছে ওই জন্য তোমার বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ
জানো দাদা একটা কথা বলি, কিছু মনে করবে না, তোমার দাদা চলে যাওয়ার পরে না আমার কিছু ভালো লাগে না জানো দাদা, সত্যি দাদা।
হ্যাঁ ঠিক বলো। না হ্যাঁ ভালো লাগবে না তো। হ্যাঁ
তাই তো আমি মা কালীর মন্দিরে মানত করেছিলাম, ঠিক আছে মা গো, আমার স্বামী যদি আমার কাছে ফিরে আসে আমি তোমার এই মন্দিরে পাঁটা বলি দেব।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ গদি, তা দানাওয়ালা পাঁটা দানা ছাড়া পাঁটা।
হ্যাঁ গো দা। দাদা আর কি হচ্ছে না কেন তুমি জানো না কি মানত করছি?
আর কি মানত করেছ? না কি
তুমি জানো না? এই জন্য তো তোমার বাড়িতে এসেছি নিমন্ত্রণ দিতে, তোমাকে সঙ্গে করে নিয়ে চলে যাও। ওই জন্য মা কি বলেছে জানিস?
কি বলেছে?
বলছে এই।